রাস্তার দোকানের মতো মচমচে পাপড়ি, টক মিষ্টি দই আর এই মশলায় রয়েছে এক প্লেটেই সুখের জাদু। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিলাম 700 গ্রাম ময়দা। এরপর দিয়ে দেব 60 গ্রাম সুজি, পরিমাণ মতো লবণ, বেকিং সোডা,
60 গ্রাম সাদা তেল, অল্প একটু কালো জিরে। এবার শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ঠিক এইভাবে ঘষে ঘষে একটু মেখে নেব। এরপর দিয়ে দেব 1 চা চামচ ঘি। ঘিটাও ঠিক একই রকমভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এরপর নর্মাল জল দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করব। জলটা একেবারে দেব না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে ময়দাটা। তাই অল্প অল্প করে বারে বারে দিয়ে একটা মিডিয়াম do ready করব। খুব শক্ত হবে না, আবার খুব নরমও হবে না। ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে 2 ঘন্টা রেখে দেব। মিক্সির বাটিতে টক দইয়ের মধ্যে বিট নুন আর 2 চামচ চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখানে আলু ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, ভিজিয়ে রাখা মটর। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব। ফিরে এলাম 2 ঘন্টা পর ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নেব। এরপর ময়দা থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে রুটির শেপে কাটবো, তারপর গোল করে নেব রুটির মতো। এবার একটা বেলন চাকিতে ময়দার গুঁড়ো দিয়ে রুটি বেলে নেব। গোল করে রুটির শেপে বেলে নিচ্ছি আর এখান থেকেই পাপড়িগুলো বানিয়ে নেব। পাপড়ি চাটের জন্য সবার আগে পাপড়িটা বানাতে হয়। এবারে হচ্ছে রুটির মধ্যে কাঁটা চামচ দিয়ে ছোট ছোট করে ছিদ্র করে দেবো, সম্পূর্ণ রুটিটাতে করে দেব। এরপর একটা গ্লাসের সাহায্যে রুটির মধ্যে থেকে ছোট ছোট পাপড়িগুলোকে কেটে নেব। পাপড়িগুলো তৈরি হয়ে গেছে, এভাবে তুলে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেল হালকা গরম হলে দিয়ে দেব বানিয়ে রাখা পাপড়িগুলো। তেলের আঁচটা কমিয়ে দেব, মানে মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখব।
দু পিঠ এরকম হালকা সোনালি কালার এলে তুলে নেব। বাকি পাপড়িগুলো একই রকম পদ্ধতিতে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি পাপড়ি চাটের পাপড়ি। সব পাপড়িগুলো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখব। এখন এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, বানিয়ে নেওয়া পাপড়িগুলো, সেদ্ধ আলু, মটর, আর এখানে নিয়েছি টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, বেদানা আর ধনে পাতার চাটনি, আর এখানে রয়েছে তেঁতুলের মিষ্টি চাটনি। এবার একটা জায়গায় সেদ্ধ আলুগুলোকে খুব ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সেদ্ধ মটর, চাট মশলা, ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলায় ভেজেই চাট মশলাটা বানিয়েছি। এই আলুর মধ্যে চাট মশলার পরিমাণ মতো লবণ দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দেব একটু লেবুর রস। একই রকমভাবে লেবুর রসটাও ভালো করে মেখে নিচ্ছি। পাপড়ি চাটের আলুটা রেডি হয়ে গেছে। এবার পাপড়িগুলোকে প্লেটের মধ্যে দিয়ে দেব। দেখুন খুব সুন্দর মুচমুচে হয়েছে। এবারে সব পাপড়িগুলো সাজিয়ে নিলাম। এবার ওপর থেকে বানিয়ে নেওয়া আলুর পুরটা দিয়ে দেব। ঠিক এইভাবে সব পাপড়ির ওপরে অল্প অল্প করে দিয়ে দেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভাজা মশলা, ফেটানো টক দই ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন সব পাপড়িগুলোর ওপরে অল্প অল্প করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব তেঁতুলের মিষ্টি চাটনি, ধনেপাতা চাটনি, ঝুরি ভাজা। একদম সবার শেষে ঝুরি ভাজাটা দিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার দিয়ে দেব বেদানা। দেখুন কতটা লোভনীয় লাগছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো সস, সবার শেষে দিয়ে দিলাম।
তৈরি হয়ে গেছে আজকের রেসিপি জিভে জল আনা স্বাদের পাপড়ি চাট। বাড়িতেও এরকম সুন্দর একটা রেসিপি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন হাতের কাছে থাকা জিনিস দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর তেঁতুলের চাটনিটা বানানোর জন্য প্রথমে তেঁতুলটাকে জলের মধ্যে গুলে তেঁতুলের ছিবে অংশটা বাদ দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। খুব সহজেই তেঁতুলের চাটনিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এরকম তেঁতুলগুলো বাজারে যে সবজি দোকান সেখান থেকেই পেয়েছি। আপনারা চাইলে বাজারে গিয়ে দেখতে পারেন, কাছাকাছি এই উপকরণটা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করুন।